আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস ফাইভ পেজ নাম্বার দুশো নয় থেকে দেখে নেব। ঐকিক নিয়মে সমাধান করি। দেখো এই অঙ্কগুলোর এক থেকে তিনের দাগ পর্যন্ত আমরা আগে দেখেছিলাম, আজকে আমরা চার, পাঁচ আর ছয়ের দাগের অঙ্কটা দেখে নেব। চারের দাগের অঙ্কটা কি বলেছে দেখো, একটি জিপে আমার বাড়ি থেকে মামার বাড়ি যেতে দু ঘন্টা সময় লাগে। আমার বাড়ি থেকে মামার বাড়ি, ঠিক আছে, সেখানে যেতে দু ঘন্টা সময় লাগে, কিন্তু আমার বাড়ি থেকে জেঠুর বাড়ি যেতে ছ ঘন্টা সময় লাগে। ভালো করে লক্ষ্য করো অঙ্কটা, বলেছে যে আমার বাড়ি থেকে মামার বাড়ি যেতে দু ঘন্টা সময় লাগে আর আমার বাড়ি থেকে জেঠুর বাড়ি যেতে ছ ঘন্টা সময় লাগে। দেখো জেঠুর বাড়ি যেতে ছ ঘন্টা সময় লাগছে আর মামার বাড়ি যেতে দু ঘন্টা সময় লাগছে, এটা দেখে আমরা বুঝতে পারছি যে জেঠুর বাড়িটা বেশি দূরে, তাই তো? তার জন্য দেখো জেঠুর বাড়ি যেতে বেশি সময় লাগছে আর মামার বাড়ি কাছে বলে দু ঘন্টা সময় লাগছে। আমার বাড়ি থেকে মামার বাড়ির দূরত্ব আশি কিমি, এটা বলে দিয়েছে। আমার বাড়ি থেকে জেঠুর বাড়ির দূরত্ব কত, এটা বার করতে হবে। দেখো আমরা এই অঙ্কটা পড়ে আমরা বুঝতে পারছি কি যে মামার বাড়ি কাছে আর জেঠুর বাড়ি দূরে। আর আরেকটা জিনিস আমরা জানি যে বেশি দূরত্ব যেতে বেশি সময় লাগে আর কম দূরত্ব যেতে কম সময় লাগে, তাই তো? বেশি দূরত্ব এটা, তাই বেশি সময় লাগছে, কম দূরত্ব যেতে তাই কম সময় লাগছে। তার মানে দেখো এখানে দূরত্বের সাথে সময়টা সরল সম্পর্কে আছে, দূরত্ব বাড়লে সময় বাড়ছে বা বাড়বে, আর দূরত্ব কমলে সময় কমবে। দেখো অঙ্কটা আমরা দেখে নিচ্ছি। গাড়ির গতিবেগ নির্দিষ্ট থাকলে, দেখো এই কথাটা লিখতে হবে, গাড়ির গতিবেগ যদি নির্দিষ্ট থাকে, নির্দিষ্ট মানে হচ্ছে একই যদি গতিবেগে চলে, তবে বেশি দূরত্ব যেতে গাড়ির সময় বেশি লাগবে আর কম দূরত্ব যেতে গাড়ির কম সময় লাগবে। তার মানে কি, একটা বাড়লে আরেকটা বাড়ছে, একটা কমলে আরেকটা কমছে, তার মানে দুটি বিষয় পরস্পর সরল সম্পর্কে আছে, তাই তো? এই বিষয়টা আমরা জেনেছিলাম যে মানে একটা বাড়লে আরেকটা যদি বাড়ে বা একটা কমলে আরেকটা যদি কমে, সেটা সরল সম্পর্কে থাকে। কিন্তু একটা বাড়লে আরেকটা বিষয় যদি কমে বা আরেকটা কমলে আরেকটা বিষয় যদি বাড়ে, মানে দুটো যদি অপোজিট হয়, মানে একটা বাড়লে আরেকটা কমছে, একটা কমলে আরেকটা বাড়ছে, এরকম যদি থাকে তবে সেটা বিপরীত সম্পর্কে থাকে বা ব্যস্ত সম্পর্ক বলতে পারো। কিন্তু এখানে দেখো একটা বাড়লে আরেকটা বেড়ে যাচ্ছে, একটা কমলে আরেকটা কমে যাচ্ছে, তার মানে দুটি বিষয়, এখানে দুটি বিষয় হলো দূরত্ব আর সময়, এই দুটো সরল সম্পর্কে আছে। দেখো আমরা কি পেয়েছি সেটাকে গাণিতিক ভাষায় মানে সমস্যাটা লিখছি। গাণিতিক ভাষায় সমস্যাটি হলো সময় আর দূরত্ব, কারণ দূরত্বটা বার করতে হবে, কারণ আশিটা হচ্ছে আমার বাড়ি থেকে মামার বাড়ির দূরত্ব আর আমার বাড়ি থেকে জেঠুর বাড়ির দূরত্ব কত সেটা বের করতে হবে। দেখো দু ঘন্টা সময় লাগে আশি কিলোমিটার যেতে আর ছ ঘন্টা সময় লাগবে কত কিলোমিটার যেতে সেটা আমাদের নির্ণয় করতে হবে, কারণ জেঠুর বাড়ি যেতে সময় লাগছিল ছ ঘন্টা। আর আমরা কি জেনেছিলাম যে যেটা বার করব সেটাকে সবসময় ডান দিকে রাখবো, আর যেগুলো হচ্ছে যে রাশিগুলো বা যেটা আমরা জানি সেই জিনিসটাকে আমরা বাঁ দিকে লিখব। কিভাবে লিখতে পারি স্টেটমেন্টটা? দু ঘন্টা সময় গাড়িটি যায় আশি কিলোমিটার দূরত্ব, এক ঘন্টা সময় গাড়িটি যায়। দেখো এক ঘন্টা সময়, এক ঘন্টা মানে হচ্ছে কম, কম সময় গাড়িটি, তার মানে কম দূরত্ব যাবে, তার মানে দেখো কম গেলেই ভাগ করতে হয়, তাই আশি ভাগ দুই, আশি ভাগ দুইও করতে পারো, এরকম করে আশি ভাগ দুই সমান সমান চল্লিশ লিখতে পারো। আর দেখো এটাকে আমি কমা কমা দিয়ে গেছি, প্রত্যেকটা ভাষা আমি একই লিখছি, একই মানে হচ্ছে কমা কমা, তোমরা এটা পুরো ভাষাতেও লিখতে পারো। এক ঘন্টা সময় গাড়িটি যায় সমান সমান, দেখো এইটাও করতে পারো যে আশি ভাজিত দুই, ভাগ করা মানেই হচ্ছে নিচে হরে লেখা, তাই আমি এমনি করে করেছি, তোমরা দেখো এইভাবেও করতে পারো, ঠিক আছে। ছ ঘন্টা সময় গাড়িটি যায়, দেখো ছ ঘন্টা মানে সময়টা বেশি, তাই গাড়িটা বেশি দূরত্ব যাবে, তাই দেখো গুণ হবে, তাই তো, তাই আশি ভাজিত দুই গুণিত হচ্ছে ছয়। এবার দেখো ওপরে নিচে কেটে গেল, যেমন করে তোমরা লঘিষ্ঠ আকারে পরিণত করো, কাটাকুটি করো, দুই আর ছয় কেটে দিলে মানে ছয়কে দুই দিয়ে ভাগ করলে হলো তিন, তিন আটে চব্বিশ, দুশো চল্লিশ। দেখো এইভাবেও করতে পারতে, আশিকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে চল্লিশ, চল্লিশ গুণিত দেখো ছয় হয়ে যাচ্ছিলো, কত হতো চার ছয় চব্বিশ, আর একটা শূন্য বসিয়ে দিতে। এইভাবেও কিন্তু তোমরা অঙ্কগুলো করতে পারো। উত্তর কি লিখে দেবে যে আমার বাড়ি থেকে জেঠুর বাড়ির দূরত্ব হচ্ছে দুশো চল্লিশ কিলোমিটার। এরপরে দেখো আমরা পাঁচের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। কি বলেছে, ছ কিমি দূরত্বের একটি সাইকেল রেসে একজন প্রতিযোগী বারো মিনিটে প্রতিযোগিতা শেষ করেন। মানে ছ কিমি দূরত্বের একটা তোমার প্রতিযোগিতা হচ্ছে, সাইকেলের রেস হচ্ছে, মানে যেখানে মোট দূরত্ব মানে যেটাকে অতিক্রম করতে হবে সেটা হচ্ছে ছ কিলোমিটার। সেটা বলছে যে একজন প্রতিযোগী বারো মিনিটে শেষ করে, মানে একজন প্রতিযোগী বারো মিনিটেই ছ কিলোমিটার দূরত্বটা সে যেতে পারে। রেসটি যদি সাত কিমি দূরত্বের হতো তবে একই সমবেগে তা শেষ করতে তার কত মিনিট সময় লাগতো। বলে দিয়েছে যে এখানে দেখো ছ কিলোমিটার দূরত্বটা সেটা যেতে বলছে যে একজন প্রতিযোগী বারো মিনিট সময় লাগছিল, কিন্তু রেসটি বলছে ছ কিলোমিটার না হয়ে মানে ছ কিলোমিটারের পরিবর্তে যদি সাত কিলোমিটারের হতো, মানে ধরো এখান থেকে এত দূর পর্যন্ত তার মানে রেসটা হচ্ছে, ঠিক আছে, এখান থেকে এত দূর পর্যন্ত হচ্ছে ছ কিলোমিটার। এবার বলে দিয়েছে যে রেসটা যদি সাত কিলোমিটারের হতো, মানে এখান থেকে এত দূর না হয় আর একটু বেশি সাত কিলোমিটার যদি এত দূর হতো, তবে ওই প্রতিযোগী যদি সমবেগে মানে এখান থেকে এত দূরে সে সাইকেলটা নিয়ে যত কিলোমিটার বেগে গেছিলো সাত কিলোমিটারও যদি যদি সে সে সমবেগে মানে ওই একই বেগে যদি সে যায় তবে কত মিনিটে প্রতিযোগিতাটা সে শেষ করতে পারবে। মানে আগে দেখো যেই বেগে যাচ্ছিল সেই বেগে গিয়ে সে ছ কিলোমিটার দূরত্ব বারো মিনিটে শেষ করছিল, এখন বলছে যে সেই একই বেগেই মানে সাইকেলটাকে সে যতটা স্পিডে আগে চালাচ্ছিল সেই একই স্পিডেই তাকে সাইকেলটা চালাতে হবে, মানে সমবেগ একই বেগই রাখতে হবে পুরো রাস্তা জুড়ে। তবে সাত কিলোমিটার দূরত্বের যদি প্রতিযোগিতাটা হয় তবে কত মিনিটে সেটা শেষ হবে।
দেখো আমরা দেখে নিচ্ছি কি বলেছে যে প্রতিযোগিতায় সাইকেলের গতিবেগ নির্দিষ্ট থাকলে, দেখো সাইকেলের গতিবেগটা যদি নির্দিষ্ট থাকে কম দূরত্ব যেতে কম সময় লাগবে, বেশি দূরত্ব যেতে বেশি সময় লাগবে, তাই তো? দূরত্বটা যদি কম হয় তবে তাড়াতাড়ি সেটা শেষ হয়ে যাবে, দূরত্ব যদি বেশি হয় তবে বেশি সময় লাগবে সেটা বের করতে। তার মানে দেখো একটা কমলে আরেকটা কমছে, মানে দূরত্ব কমলে সময়ও কমছে, দূরত্ব দেখো বেশি যখন হচ্ছে সময়টাও বেশি লাগছে। তার মানে এখানে দূরত্ব আর সময় এই দুটি বিষয় পরস্পর দেখো সরল সম্পর্কে আছে। দেখো ছ কিলোমিটার এই রাস্তাটা যেতে সময় লাগছিল বারো মিনিট, এবার সেই রাস্তাটাই যদি সাত কিলোমিটারের হয় তবে সেটা অতিক্রম করতে কত সময় লাগবে দেখো বের করতে হবে, আমরা জানি না, তাই জিজ্ঞাসার চিহ্ন দিলাম। স্টেটমেন্টটা লিখে নিচ্ছি, দেখো ছ কিমি দূরত্ব যেতে সময় লাগে বারো মিনিট, এক কিলোমিটার দূরত্ব যেতে দেখো এক কিলোমিটার দূরত্বটা কমে গেল, যেই দূরত্ব কমলো দেখো আমরা কি জানি যে সময়টাও কম লাগবে, তাই তো? বেশি দূরত্ব যেতে বেশি সময় লাগে, কম দূরত্ব যেতে কম সময় লাগে। দেখো দূরত্বটা কম লাগছে তাই দেখো ভাগ হবে, বারো ভাজিত ছয় হয়ে গেল। দেখো এইভাবেও করতে পারো, বারো ভাজিত ছয় করতে পারো, কত হবে? দুই হবে, ঠিক আছে। সাত কিলোমিটার দূরত্ব যেতে দেখো কত সময় লাগবে, সাত কিলোমিটার দূরত্ব যেতে বেশি সময় লাগবে, তাই গুণ হয়ে গেল বারো ভাজিত ছয় আর গণিত হচ্ছে সাত। দেখো ছয় দিয়ে বারোকে ভাগ করলে কত হবে? দুই, ছয় দুগুণে বারো হয়, দুই গণিত সাত কত হয়ে গেল? চোদ্দো। তার মানে একই সমবেগে রেসটি শেষ করতে চোদ্দো মিনিট সময় লাগবে, ঠিক আছে। এরপরে দেখো ছয়ের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। ভ্যান গাড়ি করে তিন কিমি দূরে এক জায়গায় মালপত্র নিয়ে যেতে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। তিন কিলোমিটার বলে দিয়েছে দূরত্বটা, সেখানে মালপত্র নিয়ে যেতে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। চার কিমি দূরে অন্য একটি জায়গায় ওই মালপত্র, ওই একই মালপত্র নিয়ে যেতে কত সময় লাগবে? মানে তিন কিলোমিটার দূরে একটা জায়গায় যেতে বলে দিয়েছে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে, আর দূরত্বটা বলে দিয়েছে যে যদি চার কিমি হয়, মানে তিন কিমি না হয়, দূরত্ব যদি চার কিমি হয়, চার কিমি দূরে অন্য একটি জায়গায় ওই একই মালপত্র নিয়ে যেতে কত সময় লাগবে? এখানে দেখো সময়টা নির্ণয় করতে হবে, তাই সময়টাকে আমরা ডান দিকে রাখবো, আর দেখো দূরত্ব দেওয়া আছে তাই দুটো দূরত্বকেই আমরা বাঁ দিকে রাখবো। কি লিখবো দেখো, গাড়ির গতিবেগ একই থাকলে বেশি দূরত্ব যেতে গাড়ির বেশি সময় লাগবে আর কম দূরত্ব যেতে গাড়ির কম সময় লাগবে, যেটা আমরা জানি। তাই কি বলে দিয়েছে, দুটি বিষয় পরস্পর সরল সম্পর্কে আছে। দেখো তিন কিমি দূরত্ব যেতে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে আর চার কিমি দূরত্ব যেতে কত সময় লাগবে, তাই দেখো এটা নির্ণয় করতে হবে জিজ্ঞাসার চিহ্ন। স্টেটমেন্টটা লিখে নিলাম, তিন কিমি দূরত্বে মালপত্র নিয়ে যেতে সময় লাগে পঁয়তাল্লিশ মিনিট এক কিলোমিটার দূরত্বে মালপত্র নিয়ে যেতে কম সময় লাগবে, তাই দেখো ভাগ করতে হবে, পঁয়তাল্লিশ ভাজিত তিন হয়ে গেল। তোমরা দেখো এটাকে অন্যভাবেও করতে পারো, পঁয়তাল্লিশ ভাগ দুই যেমন করে হয় সমান সমান দেখবে পনেরো বেরোবে, ওইভাবেও করতে পারো। চার কিমি দূরত্বে মালপত্র নিয়ে যেতে সময় লাগবে, দেখো পঁয়তাল্লিশ ভাজিত তিন হয়ে গেছিলো, চার কিলোমিটার দূরত্বটা বেড়ে যাচ্ছে, তার মানে সময়টা বেশি লাগবে। কি বলেছি, কম লাগা মানে হচ্ছে ভাগ, বেশি যখন লাগবে তখন সেটা গুণ হবে। চার কিমি দূরত্বে যেতে বেশি সময় লাগবে, তাই দেখো গুণ হয়ে গেল। এবার তিন দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করলে পনেরো বেরোলো, পনেরো গুণিত চার হয়ে গেল চার পনেরো ষাট, ষাট মিনিট। ষাট মিনিট মানে আমরা জানি যে এক ঘন্টা। তোমরা উত্তরটা ষাট মিনিটও লিখতে পারো, আবার এক ঘন্টাও লিখতে পারো, ঠিক আছে। যেটাতে দেবে দেখবে অনেক সময় অঙ্কটা দিয়ে দেবে যে কত মিনিট সময় লাগবে, বা সময় দিয়েছে এখানে, সময় তোমরা যেটা ইচ্ছে সেটা দিতে পারো। ষাট মিনিটেও রাখতে পারো, আবার এক ঘন্টাতেও রাখতে পারো, কারণ আমরা জানি যে ষাট মিনিট সমান সমান এক ঘন্টা। যদি তোমাদের কাছে উত্তরটা চাইতো যে এত দূরত্ব যেতে কত মিনিট সময় লাগবে, তবে দেখবে তোমরা মিনিট উত্তরটা মিনিটেই দেবে। যদি তোমাদের ঘন্টায় যদি উত্তরটা জানতে চায় তবে ঘন্টায় পরিণত করে লিখবে। এখানে সময় আছে, তাই যেটা ইচ্ছে তোমাদের সেটা দিতে পারো। উত্তরটা লিখে দিলাম যে চার কিমি দূরত্বে মাল নিয়ে যেতে সময় লাগবে এক ঘন্টা, ঠিক আছে। আশা করছি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। এরপরে দেখো নিচে তাকাও, দেখো আরেকটা অঙ্ক দিয়েছে, নিজেরা সমস্যা তৈরি করি ও সমাধান করি। প্রথমে বিভিন্ন জিনিসের দাম নিয়ে অঙ্ক তৈরি করি। দেখো এখানে জিনিসের পরিমাণ মানে হচ্ছে কিগ্রাতে আর মূল্য টাকাতে দেওয়া আছে। দেখো চার কিগ্রা কোনো পরিমাণ মানে চার কিগ্রা পরিমাণ কোনো জিনিসের মূল্য বলে দিয়েছে চুয়াল্লিশ টাকা। দশ কিগ্রা পরিমাণ জিনিসের মূল্য কত হবে এটা আমাদের বার করতে হবে, তাই দেখো জিজ্ঞাসার চিহ্ন। দেখো তোমরা এইভাবে লিখতে পারো, আজ আমার বাবা চার কিগ্রা আলু চুয়াল্লিশ টাকায় কিনেছেন, যদি দশ কিগ্রা আলু কিনতেন তবে কত টাকা খরচ হতো। দেখো প্রশ্নটা লিখলে মানে চার কিগ্রা কোনো জিনিসের দাম চুয়াল্লিশ টাকা, দশ কিগ্রা জিনিসের দাম কত হবে। দেখো কি বলে দিয়েছে যে বাবা চার কিগ্রা আলু কিনেছেন যেটার জন্য চুয়াল্লিশ টাকা দিয়েছেন, যদি দশ কিগ্রা কিনতেন তিনি কত টাকা দিতেন। এটা হয়ে গেল আমাদের প্রশ্ন। এরপরে দেখো এবার আমরা সেটা সমাধান করব। এবার সমাধান করি, আলুর পরিমাণ বাড়লে দাম কি হবে, বাড়বে। খুব সহজ, আমরা জানি আলুর পরিমাণ যদি বাড়ে মানে বেশি যদি আলু কিনি তবে বেশি দাম দিতে হবে, আলুর পরিমাণ কমলে দাম কমবে, কম দিতে হবে। তাই আলুর পরিমাণ ও দাম পরস্পর দেখো সরল সম্পর্কে আছে, ঠিক আছে। ঐকিক নিয়মে পাই, ঐকিক নিয়মে কি পাচ্ছি দেখো, এত কিগ্রা আলুর দাম এত টাকা, কত কিগ্রা, চার কিগ্রা আলুর দাম হচ্ছে চুয়াল্লিশ টাকা। এক কিগ্রা দেখো আলুর দাম কত হবে, এক কিগ্রা আলুর দামটা কম হবে, তাই দেখো কম হওয়া মানে ভাগ করে দেবো, ভাগ করলে কত বেরোবে দেখো, চুয়াল্লিশকে যদি চার দিয়ে ভাগ করি এগারো হবে, এগারো টাকা, ঠিক আছে। এক কিগ্রা আলুর দাম কম, দেখো কমই হলো। এরপরে নির্ণয় করব দশ কিগ্রা আলুর দাম কত, দশ কিগ্রা আলুর দাম বেশি হবে, তাই দেখো গুণ করব দশ গুণিত এগারো, ঠিক আছে। এগারো এককে এগারো, শূন্য একটা বসে গেল, তার মানে দশ কিগ্রা আলুর দাম কত হলো? একশো দশ টাকা। দশ কিগ্রা আলুর দাম একশো দশ টাকা। আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।